খেয়াল করেছেন, চেনা মানুষগুলো কিন্তু অনেক সুন্দর করে নিজের রূপ বদলে ফেলে। মাঝে মাঝে এগুলো ভেবে আমি হাসি আর ভাবি, একদিন কাদেরকে এত আপন ভাবলাম, কাদেরকে এত ভালোবাসলাম। খেয়াল করেছেন, চেনা মানুষগুলো কিন্তু অনেক সুন্দর করে নিজের রূপ বদলে ফেলে। মাঝে মাঝে এগুলো ভেবে আমি হাসি আর ভাবি, একদিন কাদেরকে এত আপন ভাবলাম, কাদেরকে এত ভালোবাসলাম। খেয়াল করেছেন, চেনা মানুষগুলো কিন্তু অনেক সুন্দর করে নিজের রূপ বদলে ফেলে। মাঝে মাঝে এগুলো ভেবে আমি হাসি আর ভাবি, একদিন কাদেরকে এত আপন ভাবলাম, কাদেরকে এত ভালোবাসলাম। খেয়াল করেছেন, চেনা মানুষগুলো কিন্তু অনেক সুন্দর করে নিজের রূপ বদলে ফেলে। খেয়াল করেছেন, চেনা মানুষ।